আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজি দিয়ে ঝটপট একটি নাস্তার রেসিপি। অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম ঝামেলা করে নাস্তা তৈরি করা হয় না, আর সেজন্যই আমি ঝটপট তৈরি করা যায় সেরকম একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে নাড়তে হবে, নয়তো কিন্তু সুজিটা জমাট বেঁধে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে অনবরত নেড়ে যেতে হবে। সুজিটা একদম ঘন হয়ে শক্ত একটা ডো তৈরি হবে, আর সে পর্যন্ত কিন্তু নাড়তে হবে। চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়াম আছে, মিডিয়াম আছে যখন সুজিটা এরকম শক্ত হয়ে আসবে, মানে প্যান থেকে গা ছেড়ে আসবে, এই পর্যায়টা নামিয়ে নিতে হবে। একটা প্লেটে সুজিটা ঢেলে নিচ্ছি আর এটা রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। সুজিটা কিন্তু ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে আসবে। সুজিটা যখন হালকা ঠান্ডা হয়ে গেছে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম আর দিচ্ছি এক চামচ পরিমাণ রান্নার তেল। এবার সুজির সাথে ডিম আর তেলটা খুব ভালো করে মেখে নিতে হবে, আর সেজন্যই কিন্তু সুজিটা ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম থাকা অবস্থায় আর মাখা যাবে না। খুব ভালো করে সুজির সাথে ডিমটা মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, হাফ চামচ পরিমাণ দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা যদি ঘরে না থাকে সেক্ষেত্রে আপনারা জিরার গুঁড়াটাও দিতে পারেন, ভাজা জিরার গুঁড়া। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আগেও আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, তো মরিচটা কিন্তু একটু বুঝে দিতে হবে। দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চালের গুঁড়া। এখানে চালের গুঁড়ার পরিবর্তে আটা কিংবা ময়দা দেওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু সুজিতে আগেও লবণ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী লবণটা দিতে হবে। লবণ দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে যাওয়ার পর এখন কিন্তু একটু নরম লাগছে, এটা কিন্তু ভাজার সময় আর নরম থাকবে না। এবার হাতে একটু তেল মেখে নিয়ে আমি এটাকে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও ভাজতে পারেন কিংবা কাবাব বা বড়ার মতো করেও চ্যাপটা করে ভাজতে পারেন। এটা এখন একটু নরম আছে, তাই এটা শেপ দিতে একটু অসুবিধা হবে, তবে ভাজার পর কিন্তু আর এই জিনিসটা থাকবে না। এরকম করে নিয়ে তারপর আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু অল্প তেলে ভাজতে হবে, একদম ডুবো তেলে ভাজার দরকার নেই। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। যেহেতু সুজিটা আগে থেকেই রান্না করা ছিল তাই এটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিটের ভেতরে কিন্তু হয়ে যাবে। এক পাশ হয়ে যাওয়ার পর আরেক পাশও যখন হয়ে গেছে এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার sujir nasta. আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।